মসজিদ হোক মাদ্রাসা হোক, এই যে কালেকশন যে করতে আছে, যে তোর আমি গাড়ি স্পিড আনুন এই জায়গা খাড়ো করে কম দশ টাকা পারেন পাঁচ
মাদ্রাসার অনেক খরচ দর, টাকা পয়সার দরকার, ধরেন উস্তাদের দরমাও দেওয়া হয়, লাইট বিল বা মাদ্রাসার বল চল কিবা কিবি নষ্ট হলে ওটাও ঠিক করা হয়। বললে জন্যে আমরা প্রত্যেক শুক্রবার করে নিউ কালেকশন করি, আর দুই চারটে মাদ্রাসার নামে উড়ানি হয়। আর
কালেকশন করে একদম খাটাং মাদ্রাসা খাটান তো না, না আবার নিজের পকেটে তুলুন?
খাটাং মাদ্রাসা। না না, পকেটের কেউ না, মাদ্রাসার যেটা দরকার খরচ ওটা খরচ দিয়ে করি, তারপরে যদি দরকার হয় ওর মধ্যে থনে আমরা পয়সা বাঁচায় হুজুরে করে দরমাও দিই।
আচ্ছা যাই হোক, আমি অল্প রং কথা বলেন খারাপ না যে তার মানে করার করতে হবে বুঝলেন নাই, দুটো দিয়ে হানি করতেছ না, হানি করলে পাবাই আল্লাহ দিব কিন্তু করলে।
না না,
যাই হোক, আমি আপনার করে এই তো বাবু আছে ওটা জাল শুনি। হ্যাঁ
হ্যাঁ শুনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, ও নবীর দুরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, ও নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদের। নবীর দুরুদ সালাম, ও নবীর দুরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, ও নবীর দুরুদ সালাম। প্রেমে ধারে মগ্ন গয়ে সারাক্ষণ গায় শুধু তাহার গুণগান, প্রেমে ধারে মগ্ন গয়ে সারাক্ষণ গায় শুধু তাহার গুণগান। এতাই গেয়ে যাব না তেরা সোল, এতাই গেয়ে যাব না তেরা সোল, যতদিন থাকবো এই দেখেন প্রাণ। নবীর দুরুদ সালাম, ও নবীর দুরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ।
বাবু তোমার বাড়ি মা বাপ আছে না?
আছে তোলা।
কোন জায়গায় বাড়ি?
ধুলা, এই টাংনি ধুলা।
টাঙ্গিদুল।
তুমি আমার যত ফ্রেন্ড আছেন আপনারা দেখেন, এই যে এরম ভাইয়ের রাস্তার কিনারে এই বাচ্চা পোলাপান নিয়ে এলে আমি গরিব মানুষের পোলাপানি করলে মারতে পড়ে। তে এই যে এগুলো মানুষের সহায় টহায় করবান। আর এই যে রাস্তার মসজিদ হোক মাদ্রাসা হোক, এই যে কালেকশন যে করতে আছে, যে তোর গাড়ি স্পিড আনুন এই জায়গা খাড়ো করে কম দশ টাকা পারেন পাঁচ টাকা পারেন, এরম সিস্টেম করে আপনারা দান দিয়ে যাবেন। তে এই যে আমি যাই পারি, আমি এখানে গেছিলাম কালকে গুয়াহাটি গেছিলাম, তে আইতে আঙ্গুর লোকাল জায়গায় আইতে দেখি এরম কালেকশন করতে আছে, বহুত গাড়ি গুড়ি আটকা, কিন্তু কিছু দেয় কিছু দেয় না। এই যে আমি দুশো টাকা এনে দান করলাম, আর একশো টাকা আমি এই যে বাবুর আরেক দিলাম। বাবু ধরো তুমি সাবান তেল সাবান কিনবা, হ্যাঁ মারতেছ তো নাকি, হ্যাঁ আর পরবর্তী দিন দেখাও, হ্যাঁ।